হ্যাঁ হ্যালো, পার্টির লোকের টেকে অ্যারেঞ্জ হয়ে গেছে।
ভাই তিন দিন লাগে কিছু খাই নাই ভাই, কিছু টাকা দেন ভাই, কিছু খামু ভাই।
এই ফকিন্নি, যা তো এখান থেকে।
বন্ধু বন্ধু দেখ,
টিকা দেখলি চাইতে ইচ্ছা করে তাই না? তোদের স্বভাবটা আর চেঞ্জ হলো না, যা তো এখান থেকে, যা যা। শালার ফকিন্নি ব্লেজারটাই নষ্ট করে দিল।
আমার মনটা চাইতেছে সবগুলা টাকা চুরি করে নিয়ে আইসা ওই পোলাটারে দিয়া দি।
হে বেড়া,
হ্যাঁ হ্যালো, আইতাছি আমি।
চুরি যদি করস তাইলে চোরের সাথে তোর পার্থক্য রইল কি?
তাইলে?
এটা একটু ধর, আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা। এক্সকিউজ মি ভাই, ভাই আপনার মানি ব্যাগটা পড়ে গেছে গা।
জি কি মানি ব্যাগ পড়ছে? আয় হায় রে, এই তোমার মানি ব্যাগ।
ভাই দেখেন টাকা টুকা ঠিক আছে নাকি?
হ ভাই, টাকা পয়সা সব ঠিক আছে ভাই, এই নেন, এই এক হাজার টাকা আপনি রাখেন।
আরে ভাই থাক, লাগবে না।
আরে ভাই রাখেন ভাই, এইটা আপনার আমি মন থেকে দিছি। তাছাড়া আপনি যত বড় উপকার করছেন এটা তো কিছুই না।
আচ্ছা ঠিক আছে, থাকেন ভাই, জায়গা।
Thank you ভাই, কত বড় ক্ষতি থেকে বাঁচাই দিছেন। আল্লাহ বাঁচাইছে, আমি যে কত বড় ক্ষতি থেকে বাঁচছি।
উফ, খেতে মনে মইরা যাবো এখন, আর পারতাছি না।
এই নাও টাকাটা রাখো।
এটা আমার জন্য?
হ্যাঁ হ্যাঁ তোমারই জন্য।